নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা জুলাইয়ের রাশিফলের ভিডিও এবং বৃষ রাশির রাশিফলের ভিডিও হতে চলেছে। অর্থাৎ আপনি যদি বৃষর মানুষ হন বা বৃষ আপনার রাশি হয়, জুলাই মাস কী রেজাল্ট দেবে বা কী ফল দেবে তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। কিন্তু রাশিফলগুলো বেসিক কিছু চলার পথের গাইডলাইন, এটা চলতে একটু সাহায্য করবে। বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারণ নিন, রাশিফল সবসময় মিলবে তাই নয়, এটা একটা বুঝতে বুঝিয়ে দিতে পারে আপনাকে যে ভাই এটা ভালো, এই দিকটা খারাপ, এইটা। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। চলুন আলোচনাটা শুরু করি। বৃষর মানুষ বা আপনি যখন বৃষরাশির জাতক বা জাতিকা, জুলাই মাসে আপনি কী রেজাল্ট বা কী ফল পাবেন, কি হতে পারে, কিভাবে আপনি চলতে পারেন না পারেন। তো বৃষরাশির ক্ষেত্রে এই মুহূর্তের যা কানেকশানস রয়েছে, বৃষতে বৃহস্পতি, দ্বিতীয়ায় রবি শুক্রের যোগ, তৃতীয়ায় বুধ বসে থাকা, পঞ্চমে কেতু, শনি বক্রী, ভাগ্যপতি ভাগ্যতে বক্রী হয়েছে, দশমে রাহু, সরি একাদশে, দশমে শনি বসে রয়েছে ভাগ্যপতি, একাদশে রাহু এবং দ্বাদশে মঙ্গলের অবস্থান। কিন্তু প্রথমত বন্ধুরা, আমি যেটা দিয়ে শুরু করি প্রত্যেকটা ভিডিও সেটা হচ্ছে শরীর। বৃষরাশির মানুষজনদের জন্য শরীর নিয়ে আমি আশা করতে পারি বড় কোনো প্রবলেম নেই, বড় কোনো অসুবিধার জায়গা নেই, এবং কোনো বড় ট্রিটমেন্ট করানোর প্রসেস চললে বা জায়গা চললে সেটাও ভালোর দিকে যাচ্ছে, ভালোর দিকে বা পজিটিভ দিকেই যাচ্ছে এক্সপেক্টেড। কিন্তু বৃষর মানুষজনদের প্রবলেম এটা যে শরীর নিয়ে খুচরো এবং টুকিটাকি ভোগান্তি মাসব্যাপী লেগে থাকবে। ধরুন একটু ঠান্ডা লাগা, একটু সর্দি কাশি, একটু পেটে লাগা, কোনো না কোনোভাবে ছোটোখাটো চোট আঘাত লাগা, এগুলো কিন্তু হতে পারে। আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, এই জায়গাটা একটু নজর রাখবেন, আপনার হেলথ বা আপনার স্বাস্থ্যের জায়গা, স্বাস্থ্যের দিকটা। এক্সপেক্ট করব পিতা পিতৃস্থানীয় ব্যক্তিরা ভালো থাকছেন, মা মাতৃস্থানীয় ব্যক্তিদের শরীর একটু খেয়াল রাখতে হবে, পার্টনারের শরীর ভালো থাকছে, সন্তানের শরীর ভালো থাকছে এবং প্রেগনেন্সি পিরিয়ড যাদের চলছে তারাও ভালো ফল পাবেন। তো অসুবিধার জায়গা নেই, অসুবিধার কথা নেই। দেখুন, দ্বিতীয়াপতি তৃতীয়ায় অবস্থান, দুই তিন যখন কানেক্ট করে না, তখন বলা হয় ক্যাশ ফ্লো বাড়বে, ক্যাশের যে ফ্লো বা প্রবাহ বাড়বে বা বাড়ে, বাড়তে পারে, এটা বলা হয়। কিন্তু দ্বিতীয়ায় রবি শুক্রের একটা দারিদ্র যোগ দিয়ে মাস শুরু হচ্ছে দ্বিতীয়ভাবে, যদিও এটা মোটামুটি মাসের চোদ্দো বারো তেরো তারিখের মধ্যে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো একটু টানাটানি, একটু বেশি খরচা, ঠিকমতো সেভ করা বা ঠিকমতো সেভিংস করা, এই জায়গায় কিছু প্রবলেম থাকছে। হতে পারে কোনো বড় ইনভেস্টমেন্ট, ফ্ল্যাট বা জমি জায়গা ইত্যাদি সংক্রান্ত ইনভেস্টমেন্ট, এগুলো কিন্তু বৃষর ক্ষেত্রে চলতে পারে। এবং তৃতীয়ায় বুধ কন্ট্যাক্টস বিল্ড করে, পরিচিতি তৈরি করে বা কন্ট্যাক্টসগুলো বিল্ড করে। এই পরিচিতিটা আমি চাকরি ক্ষেত্রের সঙ্গে লিঙ্ক করব, কিন্তু ওভারঅল যোগাযোগ বা যোগাযোগের জায়গাগুলো কিন্তু বেটার করছে। সঙ্গে ওই যে বললাম ফাইন্যান্সিয়াল দিক, ক্যাশ ফ্লো বা ক্যাশের প্রবাহ বাড়বে, ব্যয়ও থাকছে বাট চলবে। আমি আসছি কাজের জায়গায়। দেখুন এই মুহূর্তে শনির বক্রী দশমে রাহু, সরি শনির বক্রী দশমে একাদশে রাহু, এই কানেকশানস দিয়ে তো মাস শুরু হচ্ছে, যদিও বৃহস্পতি রাশিতে অবস্থান। কর্মক্ষেত্রে, কর্মের জায়গায় বা কর্মের দিকে কম বেশি কন্ট্যাক্টস কিন্তু বিল্ড হচ্ছে। যারা চেঞ্জেসের কথা ভাবছেন, ইন্টারভিউ দিচ্ছেন, ফ্রেশার্স, বেকার, বেকারত্বের যন্ত্রণা ভোগ করছেন, এনারা বেটার রেজাল্ট পাবেন। কিন্তু এনাদের ক্ষেত্রে যদিও বেটার রেজাল্ট হচ্ছে, আমি চেঞ্জ করব, আমি কলকাতা থেকে কলকাতাতে শিফট করব, কলকাতা থেকে দূরে যাব, দূরে গেলে কিন্তু রেজাল্ট ভালো হবে। দূরে যাওয়ার ট্রাই নিচ্ছি যখন, ফল কিন্তু পজিটিভ হতে পারে বা পজিটিভ যেতে পারে, পজিটিভ চলতে পারে। তো এটা থাকছে ভালো বন্ধুরা, বা এটা ভালোর দিকে যাচ্ছে। কিন্তু কর্মক্ষেত্রে দশমে বক্রী শনি, কাজের পরিবেশটা খারাপ হতে পারে, ভাগ্য সাথ দেবে, দৈব বা ডেস্টিনি সাথ দিচ্ছে, অসুবিধা নেই, কিন্তু যে জায়গায় বা যে পরিবেশে যাদের সাথে কাজ করছি, যে মানুষগুলোর সাথে আমি কাজ করছি, সেই জায়গাটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে, সেই জায়গাটা কিন্তু প্রবলেমেটিক হচ্ছে, এটা বলতে পারি। তো আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, এই দিক বা এই জায়গা, এই ব্যাপারটা আপনাকে নজর রাখতে হবে বা খেয়াল রেখে চলতে হবে। এটা একটু বুঝুন বা এটা একটু দেখুন বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো কাজ করতে পারবেন, কাজের ক্ষেত্রেও একটু স্ট্রেসে আপনাকে রাখছে বা টেনশানে আপনাকে রাখছে। জব চলে যাওয়ার ব্যাপার কিন্তু চান্স প্রায় নেই বললেই চলে। প্রেশারটা প্রচুর, যারা চাকরি করছেন দায়িত্ব প্রচুর, তিরিশ দিনে পঁয়ত্রিশ দিনের কাজ করতে হবে বা চল্লিশ দিনের কাজ করতে হবে, এই লেভেলের চাপ থাকছে। বা হতে পারে কিছু লোক হয়তো নেই, তাদের কাজটা আপনাকে করতে হচ্ছে। এবং ওই যে বললাম পরিবেশ বা পরিস্থিতিগুলো যে খুব ভালো সাপোর্ট করছে, খুব ভালো সাপোর্টিভ ব্যাপার হচ্ছে, এটা কিন্তু বলা যাচ্ছে না। তো বৃষকে এই জায়গাটা বা এই দিকটা নজর রাখতে হচ্ছে। দৈবর সাপোর্টে অনেক বাধা পেরিয়ে যাবেন, নতুনের ট্রাই নিতে পারেন, নতুনের চেষ্টা আপনি করতে পারেন আপনি যখন বৃষর মানুষ বা বা জাতক জাতিকা হচ্ছেন। নেক্সট পার্ট আসবো, আমি বলেছি ফ্রেশার্সদের ক্ষেত্রে রেজাল্ট ভালো হবে। নেক্সট পার্ট আসবো। হ্যাঁ, আমি যেটা বলছিলাম ওই চাকরির সঙ্গে বলছিলাম না যে লিঙ্ক করব যোগাযোগটা, ওই কন্ট্যাক্টস বিল্ড হচ্ছে, কর্মক্ষেত্রে পরিচিতি বা কন্ট্যাক্টসগুলো কিন্তু তৈরি হচ্ছে। নেক্সট পার্ট, পরের পার্ট বা পরের জায়গা বিজনেস, ব্যবসা কেমন চলবে বা বিজনেস কেমন হতে পারে। দেখুন, বৃহস্পতির সপ্তম ভাব ভাবে দৃষ্টি পড়ে যাওয়া ব্যবসায় স্টেবিলিটি দেবে, ব্যবসার ফ্লো দেবে। কিছু কিছু সেক্টর এই মুহূর্তে খারাপ হয়ে রয়েছে, কিছু কিছু পার্টিকুলার সেক্টর আলাদা ইস্যু, সেটা আলাদা ব্যাপার যে ওই সেক্টরের শুধু মেষ রাশি বলে নয় বা বৃষ রাশি বলে নয়, সব ব্যবসাদারই খারাপ রেজাল্ট পাচ্ছেন, এরকম তো চলে বা হয়, তো সেটা আলাদা অ্যানাদার ইস্যু। বাট বিজনেস কিন্তু স্টেবিলিটি দিচ্ছে বা স্টেবল হচ্ছে, রেগুলার বেসিসে কাস্টমার পাওয়া, কাস্টমারদের আসা যাওয়া বা কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান, এই ব্যাপারটা কিন্তু থাকছে বা লেগে থাকছে। সো বন্ধুরা, এক্সপেক্টেড বা আশা করা যায় ব্যবসা ভালো চলবে। নতুন প্রোডাক্ট লঞ্চ করতে গেলে আপনি করতে পারেন, পার্টনারশিপ বিজনেসও কম বেশি ভালোর দিকে যাচ্ছে। সো ওভারঅল বিজনেস ভালো। এবং আমি যদি একজন ফ্রিল্যান্সার হই এবং সেলফ এমপ্লয়েড, তারা ভালো রেজাল্ট পাবেন। ক্রিয়েটিভ জগৎ ধরুন এই রকম থাকলে বেটার রেজাল্ট পাবেন, কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট বিজনেসগুলো একটু বেগ দেবে, মানে not up to the mark এটা বলতে পারি। সো এটা একটু দেখবেন। দাম্পত্য জীবন ভালো হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম যদি চলে, স্পেশালি বৃষরাশির ক্ষেত্রে যেটা এখনকার ডেটে দাঁড়িয়ে সমস্যা, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তো এই জায়গাটা থেকেও অনেকটা বেটার রেজাল্ট আসতে পারে। কিছু মানে আমি বলবো না প্রত্যেকের ক্ষেত্রে, কিন্তু একশো জনের মধ্যে পনেরো জন এই সমস্যা ভুগছেন, এটা বেটার রেজাল্ট দেবে। হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং ভালো হচ্ছে বা ভালো হতে পারে। আপনি হাউস ওয়াইফ হলে শ্বশুর বাড়ির সাথে অ্যাডজাস্টমেন্ট ভালো হচ্ছে। তো দাম্পত্য জীবনে এবং যারা বিয়ের যোগাযোগ, কথাবার্তা কথাবার্তা এগোনো এই ব্যাপারগুলোতে জড়িত বা এগোতে চাইছেন, তারাও এক্সপেক্ট করব এই বৃহস্পতির প্রভাবে ভালো রেজাল্ট পাবেন। তো রিলেশনশিপ ক্রাইসিস যাদের চলছে তারা ভালো করুন, চেষ্টা করুন ভালো করার, ডেফিনেটলি বেটার রেজাল্ট হচ্ছে। আপনি যখন বৃষরাশির মানুষ, হ্যাঁ কিছু জনের হওয়ার জায়গা থাকে না সত্যি কথা, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু নর্মাল যারা তারা ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবেন। প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু ভোগাচ্ছে। আপনি যখন প্রেম করছেন বা প্রেমে রয়েছেন, প্রেমজ ব্যাপার স্যাপার রয়েছে, প্রেম কিন্তু খুব একটা ভালো নয়। ইভেন প্রেমে বিচ্ছেদ বা বিরহ আসার চান্সেস রয়ে যাচ্ছে বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে। তো প্রেম প্রেমজ ব্যাপার স্যাপার থাকলে খেয়াল রাখুন, দেখে চলুন। বন্ধুত্ব যেগুলো কমন বন্ধু, খুব ক্লোজ, তাদের সাপোর্ট পেতে পারেন, কিন্তু প্রফেশনাল ফিল্ডের ফ্রেন্ডস বা সেই সার্কেলগুলো not up to the mark, এটা বুঝবেন। সো এটা একটু দেখুন আপনি বৃষর মানুষ হলে। আমি আসব যখন বৃষ কোনো লিগালে রয়েছেন, প্রপার্টিতে রয়েছেন, প্রপার্টি রিলেটেড প্রবলেমে রয়েছেন, কোর্টের ডেট রয়েছে, এরকম ব্যাপার তো অনেকের চলে বা থাকে, তারা ভালো রেজাল্ট পাবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন।
কোর্ট কাছারি, জায়গা জমি এবং কোনো পারিবারিক বিবাদ চললে সেটারও মেটার চান্সেস থেকে যাচ্ছে। অশান্তি, গণ্ডগোল, এই এই জায়গাটা দেখুন, চাকরির ব্যাপারটা একটু দেখুন। আর এই ঝামেলাগুলো যাদের রয়েছে বা চলছে তারা একটু দেখবেন, অসুবিধা নেই। আমার মনে হয় পজিটিভ হবে বা ফলাফল পজিটিভ দিচ্ছে। লাস্ট পার্ট, এডুকেশনের পার্ট, পড়াশোনাটা কেমন হতে পারে। চতুর্থপতি রাশির অধিপতির সাথে যুক্ত, দ্বিতীয়ায় বসে থাকা, যদিও শনি বক্রী, কিন্তু অষ্টমপতি বৃষরাশিতে অবস্থান। প্রাইমারি লেভেল খুব ভালো হবে। কোনো এন্ট্রান্স এক্সাম যারা দিচ্ছেন তাদেরকে একটু সাবধানে চলতে হচ্ছে, এবং যারা কোনো পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, চাকরির পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, বা নানা রকম এন্ট্রান্স এক্সামগুলো চলে না, সেগুলোর জন্য যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে আরও বেশি ফোকাস বা ফোকাস বাড়ানো উচিত, নজর রাখা উচিত বা খেয়াল রাখা উচিত। কিন্তু উচ্চশিক্ষায় সাফল্য ডেফিনেটলি, মাস্টার্স, পিএইচডি, বিদেশে গিয়ে পড়াশোনা, এই ব্যাপারটা সফলতা দেবে। মাঝের এক্সামটা, মাঝের যারা রয়েছেন, মাঝামাঝির যে এক্সামগুলো রয়েছে বা পড়াশোনাগুলো রয়েছে, গ্র্যাজুয়েশানস বা বিটেক বা এই ধরনের এক্সামগুলো না, এই ধরনের পড়াশোনাগুলোতে কোনো না কোনোভাবে ঘাটতি আসছে এবং এই ধরনের এই বয়সটায় প্রেম ভালোবাসার একটা এফেক্ট থেকে যায় এবং প্রেমটাও ভোগাচ্ছে বলছিলাম। তো এটা একটু দেখবেন, এটা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ বাচ্চাদের এডুকেশনটা ভালো হবে, খুব হায়ার লেভেল বা আপার লেভেল ভালো হচ্ছে। কম্পিটিটিভ এক্সাম যারা তৈরি হচ্ছেন তারা একটু খেয়াল রেখে চলতে হবে। এই মোটামুটি একটা দিক গেল। তিনটে নক্ষত্র আমরা পার করি, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা লক্ষ্য স্থির রাখুন, প্রচুর চিন্তা, প্রচুর ভাবনা, দুশ্চিন্তা তৈরি হচ্ছে। রোহিণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানুষজনদের ক্ষেত্রে শত্রু বাড়বে, খেয়াল রাখুন। শত্রুতা, শত্রুতাজনিত জায়গাগুলো খেয়াল রাখবেন। মৃগশিরা অ্যাংজাইটি আসবে, এক নম্বর কথা, অতিরিক্ত স্ট্রেস পড়ছে, অ্যাংজাইটি আসছে এবং রাগ বা জেদগুলোকে কন্ট্রোল করতে পারছেন না, অ্যাকচুয়ালি এটা প্রবলেম দিতে পারে, এটা লক্ষ্য রাখবেন। এটাই মোটামুটি বৃষ বৃষরাশির মানুষ এই মাস জুলাই মাস কি হবে, কি হতে পারে, আমরা কিভাবে চলতে পারি তার একটা ইনফরমেশন। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে কিছু হলেও সাহায্য করছে বা করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।